আমাদের অবস্থা তো নির্বাচন আসলেই বোঝা যায় কে কোন কোয়ালিটি। এদিকে বলি রসুলের সেনা, ওদিক দিয়ে পা চাটি দাগুতে তাগুত আর বিদেশি দালালের। দাবি করি নবীর উম্মত, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে আমরা চুপচাপ থাকি, আর নেতার বিরুদ্ধে কথা বললে ধরে জেলখানায় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এলাকায় বসবাস করি, যে যে লিডারের পিছনে দৌড়াই সে সে লিডারের স্লোগান দেয়, যার কারণে নির্বাচন আসলে চোরের পক্ষে আমরা স্লোগান দিই যে তার চরিত্র নাকি ফুলের মতো। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, একদম মুখস্থ স্লোগান, এটা সবাই জানে। 100 টাকার সিরা একটা নোটের জন্য এই স্লোগান দেয়, কথা কয় না। পায় কি 100 টাকার নোট, তাও সিরা। আবার কখনো এক কাপ চা, ওই এক কাপ চার নোটের বিনিময়ে যাদেরকে ধরে নিয়ে আসে, এরা নিজেরাও জানে না কার পক্ষে স্লোগান দিচ্ছে, নিজেরাও জানে না, স্লোগান দিয়ে দিচ্ছে চরিত্র ফুলের মতো। এখন উদাহরণস্বরূপ বলতেছি, কারো পক্ষে আপনি স্লোগান দিলেন যে অমুকের চরিত্র ফুলের মতো, এখন সে মনে করেন আপনাদের জনগণের টাকা খেয়ে পাঁচতলা বিল্ডিং করছে, এসি রুমে শুয়ে শুয়ে ভাবতেছি কিরে এই জনগণের টাকা এত পরিমাণে চুরি করলাম, এরপরও তারা বলে আমার চরিত্র বলে ফুলের মতো, তাহলে ভালো হওয়া দরকার কি, আরো বড় চোর হই। কথা বলে না। নেতা যদি এটা দেখে যে আমি এত চুরি করার পরেও, দুর্নীতি করার পরেও, মানুষের টাকা মেরে খাওয়ার পরেও, ঘুষের টাকা নেওয়ার পরেও যদি আমার চরিত্র ফুলের মতো হয়, ভালো হওয়া দরকার আছে। এই জন্য স্লোগান যদি দেওয়া লাগে, কোন মানুষের স্লোগান দিয়েন না। আল্লাহ পাক একমাত্র চারিত্রিক সনদ, সবচেয়ে আলা তবকার চারিত্রিক সনদ আল্লাহ পাক দিয়েছেন যাকে, তিনি হলেন আপনার আমার সকলের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ। সন্দেহ আছে এই কথায় আপনাদের কারো দ্বিমত আছে? থাকলে বলেন না, না না না, আমার নেতার আদর্শই বড়, বলেন। কেউ পারবে বলতে? এখানে বলতেছে না, কিন্তু ওখানে যায় বলবে না আমার নেতার আদর্শই সবচেয়ে বড়। ইমান নষ্ট করে ফেলে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, তোমরা তোমাদের নবীকে এমন নবী পেয়েছো, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও নবীকে অনুসরণ করো, যদি করো তাহলে আল্লাহ ভালোবাসবে, শুধু ভালোবাসবেই না, সব গুনাহ মাফও করবে এবং ধরে জান্নাতেও ঢুকায় দিবে। কত বড় কথা। এই জন্য কোন নেতার চরিত্রের সনদ দিয়েন না। বহু দিয়েছি আমরা, দিতে দিতে দেখেছি কি, যাদেরকে চারিত্রিক সনদ দিয়ে আসমানে তুলেছি তারা আমার দেশে আর কিছু রেখে যায় নাই, সব ওপারে পাচার করে দিয়েছে। কেউ দিল না, সবাই মিল, আমরা যে কলুর বালক, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল।
রাগ করতেছেন কেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? ভাই, যারা আমার দেশের টাকা পাচার করে পারে নেয়, আমরা চাই না তারা আমাদের দেশে নেতা হোক, ঠিক না? এটা কি শুধু আলেমদের কথা না, আপনাদেরও কথা। যারা আমার সম্পদ নিজে মনে করে খায়, আমরা চাই না তারা আমাদের নেতা হোক। যারা আমানতদারিতা রাখতে পারবে, সুন্নাত মোতাবেক চলতে পারবে, চাইতে পারবে, আগামীর বাংলাদেশের আল্লাহ পাক তাদের কাছে দেয়। বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা এবং সর্বোচ্চ নেতা ছিলেন। উনি শুধু বাংলাদেশ চালান নাই, গোটা বিশ্ব চালিয়েছেন, গোটা বিশ্ব। শুধু বিশ্ব না, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সরদার ছিলেন। সুবহানাল্লাহ। উভয় জগতের সরদার। এখানে সরদার আম্বিয়া, নবীদের সর্দার যেমন, সরদার কাউনাইন, এপার ওপার সব জায়গায় বাদশাহ তেমন। এই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। আমরা সেই নবীর উম্মত হয়ে বলেন তো আমরা কি খুব বেশি খুশি না একটু কম? খুব বেশি। এবং যেই নবীকে মানলে, যেই নবীকে ভালোবাসলে, শুধু আল্লাহ পাক ভালোবাসবে বিষয়টা এমন না, মাফও করে দিবেন, জান্নাতিও বানায় দিবেন। রাসূল এই কারণে বলেন, তোমরা আমাকে মানো, আমার সুন্নাত মানো। কেন? এই যে ফিতনার জামানা চলছে, চতুর্দিকে ফিতনা। যে সময় বাবার কাছে তার সন্তান নিরাপদ নয়, যে সময় মেয়ে তার বাবার কাছে নিরাপদ নয়, যে সময় পরকীয়া বাড়ছে, দিন যত যাচ্ছে, এমন একটা সময় কে ভালো কে খারাপ বোঝার কোনো উপায় নেই, ওই সময় আমরা আছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ফিতনার জামানায় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় যখন ফিতনা চতুর্দিকে ছড়িয়ে যাবে, ওই সময় কোন মুমিন, কোন উম্মত যদি আমার কোন না কোন সুন্নতের উপর আমল করে, একটা নয়, কোন না কোন সমস্ত সুন্নতের উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আমার সব সুন্নতের উপরে যদি আমল করার চেষ্টা করে, রাসূল বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবে।
এখন 100 শহীদ কারা? যারা রাজনীতি করতে যায় দলের লিডারের মাইর খেয়ে মরছে তারা। আমাদের দেশে রাজনীতির মিছিলে যায় পুলিশের পিঠা খায় মরলেও কেউ শহীদ। এত সহজ শহীদ কেউ ভাই? এত সহজ শহীদ কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবদ্দশায় দেখেছেন, ইমানের জন্য লড়াই করেছেন। শুধু তাই না, আজও পর্যন্ত যারা ইমানের পক্ষে আছেন এবং মৌতটা হয় ইমানের জন্য, এই ইমানের জন্য, দ্বীনের জন্য, কোরআন সুন্নাহর জন্য আন্দোলন করে যারা মারা যায় ওদেরকে বলা হয় শহীদ। আর এরা যখন মারা যায় আল্লাহ পাক এদের মৃত্যুর সাথে সাথে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। শুধু তাই না, এদেরকে আল্লাহ পাক রিজিক দান করেন কবরে। সুবহানাল্লাহ। এটা হলো শহীদ। রাসূল বলেন, কেউ ফিতনার জামানায় আমার সব সুন্নতের উপর আমল করার চেষ্টা করলো তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। এটা ফজিলত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জমিনের মধ্যে পদার্পণ করালেন। জাহিলি জামানার হালত ছিল ভিন্ন। যেই সময় মানুষ ছিল মানুষ না, সব মানুষ কেমন যেন জানোয়ার, হায়ওয়ান, পশুর চাইতেও খারাপ। এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে প্রেরণ করলেন, যেই সময় একটা কন্যা সন্তান হওয়ার পর তাকে নিজেরা বাবা পর্যন্ত নিয়ে নিয়ে তাকে জ্যান্ত কবর দিয়ে পুঁতে ফেলে আসতো। এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আসছেন, যে সময় নারীদের কোনো মর্যাদা ছিল না, যার কারণে কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর এদেরকে জ্যান্ত পুঁতে ফেলা হতো। এমন একটা সময় পয়গম্বর জন্মগ্রহণ করলেন, যে সময়টায় মানুষরা আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করত উলঙ্গ হয়ে। তাদের বিশ্বাস ছিল কাবা ঘর উলঙ্গ হয়ে তাওয়াফ করবে। এই কারণে যদি কাবা ঘরটা আমরা আমাদের কাপড় পরে তাওয়াফ করি, যেই কাপড়টা পরে আমরা অন্যায় করি, গুনাহ করি, এই কাপড়টা পরে কাবা ঘর তাওয়াফ করবে, এটা আল্লাহর শানে বেয়াদবি। যার কারণে এরা মূর্খতার বশীভূত হয়ে তাদের পাঞ্জাবি অথবা কাপড় খুলে ফেলে উলঙ্গ হয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করতো। নাউজুবিল্লাহ। বলা দরকার ছিল, যেই অঙ্গ দিয়ে গুনাহ করো ওই অঙ্গই না কাটবি। কারণ মানুষ তো পোশাক দিয়ে গুনাহ করে না, করে কি দিয়া? অঙ্গ দিয়ে।